হ্যালো বন্ধুরা, শাহিন গার্ডেনে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে একটা ব্যানানা ম্যাংগো আম। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। তো বন্ধুরা দেখুন, আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্যানানা ম্যাংগো আম। যে গাছটার বয়স কিন্তু দেড় বছরের কাছাকাছি এবং গাছটা আমি কিন্তু একটা মাটিতে লাগিয়ে রেখেছি। দেখুন গাছের গোড়ার দিকটা কতটা মোটা হয়ে আছে এবং গাছের সাইজটা দেখুন, খুব একটা বড় কিন্তু সাইজ নয়, কিন্তু গুচ্ছ আকারে চারিদিকে কিন্তু ডালপালা সব ছড়িয়ে গিয়েছে। এবং এই গাছের ফুটিং দেখুন কিভাবে ফল হয়েছে, দেখুন থকায় থকায় ফল হয়েছে এবং ফলগুলোর সাইজ দেখুন কত বড় বড়। এই দিক আছে দেখুন, এবং এই দিকেও আছে এবং এই দিকগুলোতে আছে। দেখুন কি না সাইজ হয়েছে। তো এই গাছে কিন্তু আমার এই বছরে প্রথম কিন্তু ফল আসলো। গাছটা কিন্তু নার্সারি থেকে কিনে নিয়ে আসার পরে এক বছর বয়স হলো এবং নার্সারিতে হয়তো গাছটা কলম করার সময় আরও ছ মাস সময় লাগিয়েছে, সব মিলে কিন্তু দেড় বছর গাছের বয়স। এবং গাছে কি সাইজের ফল হয়েছে দেখে বুঝতে পারছেন। তো ছাদ বাগানে বা মাটিতে কিন্তু অবশ্যই banana গাছ কিন্তু লাগাতে হবে। তার কারণ হচ্ছে ব্যানানা ম্যাংগো আম গাছে ফুটিং খুব বেশি হয় এবং আমের সাইজটা দেখে বুঝতে পারছেন। এই আমের গড় ওজন কিন্তু চারশো থেকে ছশোর কাছাকাছি হয়ে থাকে। এবং গাছটায় আম প্রথমে কিন্তু বেগুনি কালার একটা আবরণ আসে, তারপরে কিন্তু হলুদ হয়ে যায়, তখনই কিন্তু পেকে যায়, তখনই কিন্তু খেয়ে নিতে হবে। এবং আমের আটিটা কিন্তু খুবই পাতলা হয় এবং মিষ্টতা কিন্তু খুবই বেশি। এবং প্রত্যেক বছরে কিন্তু এই আম গাছে কিন্তু আম হয়, রেগুলার কিন্তু আম আসে। যে এক বছর গ্যাপ যাবে তারপরে আবার এক বছর পরে আসবে। কিছু কিছু গাছ আছে সেগুলো কিন্তু হয়, কিন্তু এই ব্যানানা ম্যাংগো গাছে কিন্তু সেটা সেটা কিন্তু হয় না। তো অবশ্যই কিন্তু ব্যানানা ম্যাংগো গাছ একটা রাখবেন, তাহলে কিন্তু প্রত্যেক বছরেই কিন্তু গাছ ভর্তি ফল পাবেন। দেখুন প্রত্যেকটা থোকায় থোকায় কিন্তু আম ঝুলছে এবং সাইজ দেখুন কি বড় সাইজ হয়ে আছে। তো ছাদ বাগান অবশ্যই ব্যানানা ম্যাংগো রাখুন এবং মাটিতে কিন্তু রাখুন, মাটিতে রাখলে কিন্তু আম বেশি আসবে। তো এরপরে কিন্তু যখন আম পাকতে শুরু করবে তখন কেমন কালার আসবে এবং আমের কিন্তু টেস্ট রিভিউ এই নিয়ে কিন্তু ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল আজকেকার ভিডিও। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটা ওকে করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।